প্রথম পাতে যত সুস্বাদু খাবারই হোক না কেন, শেষ পাতে chatni না হলে মন যেন ভরে না। আমার মতো কি আপনাদেরও তাই মনে হয়? তাহলে চলুন আমাদের সবার প্রিয় আমের চাটনি recipe দেখে নেওয়া যাক। আমের চাটনি করার জন্য আমটাকে প্রথমে সেদ্ধ করে হালকা পেস্ট করে নেব। এবার কড়াইতে জিরে, শুকনো লঙ্কা, মৌরি ভালোভাবে ভেজে নেব। ঠান্ডা হলে মিক্সিতে গুঁড়ো করে রেখে দেবো। এবার কড়াইতে অল্প সর্ষের তেল আর সাদা সর্ষে দিয়ে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে আমটা ঢেলে দেবো। আমটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু নুন দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করব। কিছুটা গুড় আগে থেকেই জল দিয়ে গুলে রাখা ছিল। আমটা একটু নেড়ে চেড়ে নিয়ে গুড়টা ছেঁকে দিয়ে দেবো। খুব ভালো করে আমের সাথে গুড়টা মিশিয়ে নিতে হবে। জল শুকিয়ে এলে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলে হয়ে যাবে আমাদের আমের চাটনি।
আমের সিজন আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন আছে, তাই আমের সিজন শেষ হওয়ার আগে একবার বাড়িতে এই chatni করে ফেলুন আর আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো। প্রতিদিন একই কথা আপনাদের বলি, আজও সে একই কথা বলবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তা আপনাদের নোটিফিকেশনে চলে আসে। এইভাবেই আমাদের পাশে থাকবেন। নমস্কার।